শাশুড়ি না দিয়ে মুন্নি আগে খাইয়ে লাইতেছে। কি কেমন হয়েছে?
জানি তো পরে পাবো না।
কয় জানি তো পরে পাবো না।
মাংস তো খামো।
আরে খা তুই, মাংস আছে ভিতরে, খা। আরে তুই খা, মান সম্মান ভাই আছে তো, আমি বুঝেই আনছি, তুই খা।
মান সম্মান
উ করলে শব্দ কর।
দারুণ দারুণ, আসলে দারুণ। এই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে রিভিউটা শুনেছেন না, এটা হচ্ছে আমার ছোট বোন দিয়েছে। ও মানে আমার রান্না খুবই পছন্দ করে, তো ওর জন্য আমি বৃষ্টির মধ্যে ভাবলাম গরম গরম তেহেরি আর হায়দ্রাবাদের বিরিয়ানিটা করে নিয়ে যাই। সো এখানে হায়দ্রাবাদ বিরিয়ানি করার জন্য আগে চালটাকে স্টিম করে নিতে হবে, মানে বাসমতির চাল। সো এখানে একটা স্টার ফল, জয়ত্রীর গুঁড়া আর হচ্ছে দুইটা লেমন আর হচ্ছে জিরা। এটা কোন জিরা? শাহি জিরা দিয়ে আমি একটা হালকা লবণ দিয়ে এটার মধ্যে আমি চালটা দিয়ে নিয়ে সেদ্ধ করে নিব। আর লেবুটা দিয়েছি এটার ভালোটা ফ্রেগ্রেন্স আসার জন্য। আর অয়েলটা ব্যবহার করেছি একটার সাথে যাতে একটা না লাগে। সো আমার এটা হচ্ছে দম বিরিয়ানি বলতে পারেন, যেটা আমরা রেস্টুরেন্টে খাই সেটা। আর এটার জন্য অবশ্যই এই রান্নার জন্য আপনার লাগবে হচ্ছে বেরেস্তা। আর এখানেই আমি রান্না করে রেখেছি গরুর মাংস, বড় বড় টুকরা করে গরুর মাংস রান্না করে ফেলেছি। আর এখানে মদিনা বায়না করেছে ও নাকি খাবে হচ্ছে আপনার তেহেরি, তো ওর জন্য এক ধারে তেহেরি দিয়ে দিলাম, হালকা একটু তেল দিয়ে আর একটু রসুন আর হচ্ছে পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি। আর এধারে মাংসটা রান্না করেছিলাম তেহেরির জন্য, আমি দোনোটাই করবো এই জন্যই। দেখেন তরকারির কালারটা ভাই এত দারুণ আসছে, আমি কি বলবো, এখনই আমি ভিডিওটা দেখে আমার মুখে পানি চলে আসছে। সো তেহেরি বলেন বিরিয়ানি বলেন, রান্না করা হচ্ছে খুবই সহজ একটা ব্যাপার। সো আমি এখানে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। এরপরে যেটা আমি করব, যে এই যে চালটা যেটা আমি সেদ্ধ করে রেখেছি সেটাই আমি মূলত মাংসের মধ্যে ঢেলে দিব। এই যে মাংসের মধ্যে ঢেলে দেওয়ার পরে কিছুটা ঝোল নিয়ে নিয়েছি। আগে তেহেরি করবো তো, তাই তেহেরির জন্য হচ্ছে আগে চালটা নিয়ে নিয়েছি, তারপর ওই মাংসটা অ্যাডজাস্ট করে মিলিয়ে নিলাম। এরপর আমার হায়দ্রাবাদের বিরিয়ানি রান্না করার জন্য যে প্রসেসটা অবলম্বন করতে হচ্ছে সেটা হচ্ছে, প্রথমেই আমি আপনার মাংসটা নিচেই রাখবো, তো তিন পাল্লা করে আমি জিনিসটা দেবো। তো দেখেন প্রথমে চাল দিয়ে নিয়েছি, ওই যে সেদ্ধ করা চালটা এটা একবার দিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি দিব হচ্ছে আপনার ভালো করে ঢেকে একদম শর্ট একদম সমান করে এর মধ্যে হচ্ছে আপনার আলু বখরা, কাঁচা মরিচ, তারপরে আপনার ঘি, আপনি চাইলে বাটারও ইউজ করতে পারেন, what ever আপনার বাসায় যেটা আছে। এরপর হচ্ছে কিশমিশ দিয়ে নিয়েছিলাম আমি। দেখেন খরচ কিন্তু আপনাকে করতেই হবে, এগুলা তো আর আপনি একটু একটু করে কিনতে পাবেন না। আমি আপনার কিশমিশই কিনেছিলাম মনে হয় 1400 টাকার, তারপর কাঠবাদাম কাজু বাদাম 3200 টাকার। একটু একটু না নিয়ে আমি একদম 1.5 কেজি 1 কেজি করে নিয়ে আসি। এরপরে সবার লাস্টে যেটা দিলাম সেটা হচ্ছে কেওড়ার জল। আপনাকে এগুলো খেতে হলে অবশ্যই খরচ করতে হবে। এটা খাওয়াটা খুবই সহজ, কিন্তু অ্যাফোর্ড করাটা মাঝে মধ্যে খুব কঠিন হয়ে যায়, কারণ সবসময় আমি প্রায় এটা করি। এরপরে সবার লাস্টে হচ্ছে আমি বেরেস্তা দিয়ে নিয়েছি। এরপরে আমি দুধের যে গুঁড়া, আপনি চাইলে এমনি মিল্কও দিতে পারেন জাফরান অয়েল মিক্স করে, আবার এই পাউডার দুধও দিতে পারেন, তো পাউডার দুধ দিলে বেশি ভালো হয়। এরপরে কিন্তু আমি লাস্ট স্টেজে কিন্তু আবার আমি রাইস দিয়ে নিয়েছি বাসমতি চালের। এটা বাসমতি চালের ইংলিশটা কি, ব্যাম্বু রাইস নাকি কে জানে। এরপরে আমার সেম প্রসেস, আপনার কিশমিশ, কাঁচামরিচ, আলু বোখরা, আপনার বেরেস্তা আর হচ্ছে আপনার ঠিক আগের মতো দুধ দিয়ে আবার আমি এটাকে এবার ভালো করে স্টিমের জন্য ঢেকে দেবো। ও আচ্ছা, ঘি is very mandatory, আপনাকে ঘি কিন্তু দিতেই হবে, আদারওয়াইজ বাটার দিতে পারেন আপনি, তবে ঘি দিলে বেশি ভালো হয়। এবার আমি স্টিমের জন্য ভালো করে যে র্যাপ পেপার আছে এগুলো আমি সুপার শপ থেকে কিনে নিয়ে এসেছিলাম। আপনি চাইলে এখানে আপনি আটা গুলিয়ে আটা চারোদিক থেকে দম করে নিতে পারেন, আবার স্টিমের এটাও আপনি ইউজ করতে পারেন। অ্যান্ড ফাইনালি দেখেন আমার রান্নাটা, আমি অর্ধেক সাদা রেখেছি সাইডে আর অর্ধেকটা পুরো মিক্স করে ফেলেছি। এখানে আপনি চিকেন দিয়েও করতে পারেন, চিকেনেরটাও খুব মজা হয়। অ্যান্ড একদম বাইরে বৃষ্টি পড়ছে, আমি একদম গোল্ড কুইন হয়ে ছোট ভাইকে নিয়ে যাচ্ছি। পার্লারে দিয়েছি এক বক্স, পার্লারে আপুর বাসায় দিয়েছি এক বক্স, আর ছোট বোনের বাসায় নিয়েছি, আর আমাদের বাসায় খাইছে মদিনার বন্ধুবান্ধব। এখান থেকে মোট 22 জন কিন্তু খাবার খেয়েছিল। আর রান্না সত্যি কথা বলছি, আমি আমার কথাই বলি না, চাপা মারছি না, রান্না আসলে অনেক মজা হয়েছিল। এটা দেখতে যে ডিলিশিয়াস ছিল, I can just explain it. So আমি ইব্রাহিমকে বলছিলাম, ইব্রাহিম তোমাকে অনেক সুন্দর লাগতেছে। ও বলতেছে না আপু আমার জুতা নিয়ে দিতে, আমাকে 3 জোড়া জুতা নিয়ে দেবা, এক জোড়া না, এটা আমাকে মানায় না। তো দেখুন ওর মুখের অবস্থাই, পরে আমাকে 3 জোড়া জুতা নিয়ে দিতে হয়েছে। সো বাই, এখানে ভিডিওটি শেষ করছি।